আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, স্পোর্ট জগতের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ইন্টার মায়ামি তাদের মেজর লিগ সকারের ম্যাচে গত বারোই অক্টোবর অর্থাৎ আজ সকালে আটলান্টা ইউনাইটেডের বিপক্ষে মাঠে নেমেছিল মেসির ক্লাব ইন্টার মায়ামি। সেই ম্যাচটিতে অবশেষে চার শূন্য গোলের ব্যবধানে জয় নিয়ে মাঠ ছেড়েছিল ইন্টার মায়ামি। এই ম্যাচটিতে মায়ামির হয়ে জোড়া গোল করেন ফুটবলের জাদুকর লিওনেল মেসি। মূলত এই ম্যাচটির মধ্য দিয়ে মেজর লিগ সকারের তেত্রিশতম ম্যাচ শেষ করল ইন্টার মায়ামি। এই ম্যাচটির পর আবারও মেজর লিগ সকারের ম্যাচে মাঠে নামছে মায়ামি। আজকে এই ভিডিওতে আলোচনা করব মেজর লিগ সকারে ইন্টার মায়ামির পরবর্তী ম্যাচটি কখন এবং কাদের বিপক্ষে মুখোমুখি হবে তা নিয়ে। তাই জানতে হলে মূল ভিডিওটুকু না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন আপনারা। ইন্টার মায়ামি তাদের মেজর লিগ সকারের চৌত্রিশতম ম্যাচে এবার ন্যাশভিল এফসির বিপক্ষে মাঠে নামছে মেসির দল মায়ামি। বর্তমানে মেজর লিগ সকারের পয়েন্ট টেবিলে তেত্রিশ ম্যাচ শেষে বাষট্টি পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে রয়েছে মেসি ডিপলরা। অন্যদিকে তেত্রিশ ম্যাচ শেষে চুয়ান্ন পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে ষষ্ঠ স্থানে রয়েছে ন্যাশভিল এফসি। ইন্টার মায়ামি বনাম ন্যাশভিল এফসি সর্বশেষ মুখোমুখি হয়েছিল দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে মেজর লিগ সকারের ম্যাচে, যেখানে দুই এক গোলের জয় নিয়ে মাঠ ছেড়েছিল কোচ হাবিয়ার মাসচেরানোর শীর্ষরা। ইন্টার মায়ামি ও ন্যাশভিল এফসি এর শেষ পাঁচটি ম্যাচের পরিসংখ্যান করলে দেখা যায় তিনটিতে জয়, একটিতে ড্র, একটি ম্যাচ হেরেছে ইন্টার মায়ামি। অন্যদিকে তিনটিতে জয়, একটিতে ড্র এবং একটি ম্যাচ হেরেছে ন্যাশভিল এফসি। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় দুই দলের সমান অবস্থানে রয়েছে। ইন্টার মায়ামি বনাম ন্যাশভিল এফসি এর মধ্যকার মেজর লিগ সকারের ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী উনিশে অক্টোবর ভোর চারটায় এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে ন্যাশভিলের ঘরের মাঠেই। আর হ্যাঁ, ফুটবলের আপকামিং ম্যাচ শিডিউলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।